আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আয়াত ফ্যাশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কি সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ এটা নিচে স্কার্ট থাকবে। জামাটা হচ্ছে আপনার টপ স্টাইলে আছে, একটু লং টপ স্টাইলে, বডিতে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর। পনেরো বছর মিনস বডি সাইজ কত হবে এটা?
Thirty eight.
Thirty eight. Colour আছে এটার মধ্যে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এই যে সাথে এটা হচ্ছে স্কার্ট, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর, প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা একটা চমৎকার কালেকশন, বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, স্কার্টের মধ্যে এটা কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটা একটা কালার, হ্যাঁ মানে এটা স্কার্ট প্লাজোর সাথে, রাশিয়ান কাট প্লাজো।
প্লাজোর সাথে স্কার্ট প্লাজো,
কাপড়টা খুব সফট সিল্ক কাপড়, এটা মনে হয় ব্যাক সাইড হ্যাঁ।
না ফ্রন্ট। এটা এই কালারটা কাজ নেই।
আচ্ছা, এটার সালোয়ারে কাজ হবে না, বাট আগেরটার সালোয়ারে কাজ আছে না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আর সাইজটা হচ্ছে ছয় থেকে দশ বছর, বারোশো টাকা।
বারোশো টাকা। ছয় থেকে দশ বছর, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটারও বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে আফগান সালোয়ার। কালার হবে এটার মধ্যে দুইটা, এটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, আরেকটা খুব সুন্দর কালার আছে, দেখেন এইটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
আর সাইজটা হচ্ছে এটা ছয় থেকে বারো বছর, বারোশো টাকা।
আচ্ছা, ছয় থেকে বারো বছর, দাম বারোশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। এটা মূলত হচ্ছে আপনার কট স্টাইল, এবং কাপড়টা দেখাই, এই যে দেখেন কাপড়টা শাইনিং, হ্যাঁ এটা কালার আছে দুইটা,
সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। প্রাইস কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, পাঁচ থেকে দশ বছর, তাই না? এটার প্রাইস কত পড়বে?
জি, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পাঁচ থেকে দশ বছর, মাত্র বারোশো। এটা হিট কালেকশন, এটা কি গারারা দিয়ে না, পুরো ড্রেসটাই কাজ করা।
এগারো দিয়ে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে পাঁচ থেকে নয় বছর,
পাঁচ থেকে নয় বছর। স্নো হোয়াইট কালারটা, আরেকটা কালার হবে কি পিঙ্ক, তাই না?
সেম,
ওকে, কাজগুলো দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের বললেন ভাই?
পাঁচ থেকে নয় বছর,
পাঁচ থেকে নয় বছর। এটা প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে, অনলি বারোশোতে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আমাদের কিছু ওয়েস্টার্ন দেখাবো, দেখেন এটা খুব সুন্দর, এখানে দেখেন হ্যাঁ, এই যেটা খুবই কিউট একটা টপস, থ্রি লেয়ারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে তিন থেকে দশ বছর, নয়শো টাকা।
তিন থেকে দশ বছর। ওকে, নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা কি দুইটা কালার?
দুইটা কালার।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টপস আছে, এটা কট স্টাইলে মূলত, এটা জামা, এটার সাথে সালোয়ার হবে লেগিংস। কালার দুইটা, এটা একটা কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস কত পড়ছে ভাই না?
প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর সাইজটা হচ্ছে ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর, প্রাইস মাত্র এক হাজার টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা কি একটাই কালার না?
যে একটাই কালার।
খুব কিউট একটা কটসেট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো এটা, এটা খুব সুন্দর, এটা কি একটাই কালার, বডিতে কাজ করা এবং এটার সাথে প্রিন্টের আফগান।
একটাই কালার, আফগান সালোয়ার।
প্রাইস পড়বে হচ্ছে সেম এক হাজার।
এক হাজার টাকার প্রাইসটা হচ্ছে পাঁচ থেকে সরি সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটার সাথে প্রিন্টের সাথে এরকম থাকবে সালোয়ারটা, ঠিক আছে। এটা দেখেন, এটা খুব কিউট একটা টপস আছে ক্রপ টপ স্টাইলে, এবং এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা skirt palazzo, Russian cut palazzo, যেটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন, এটার মধ্যে মনে হয় দুইটা কালার।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা একটা কালার, ছয় থেকে বারো বছর না?
হুম,
আচ্ছা, বারো বছর যেটা, ওটা বডি সাইজ কত ভাইয়া?
ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা, নেক্সটে চলে যাবে। এখন ছত্রিশটা বারোটা চোদ্দ পনেরো যার বডিতে চলে আসে।
হুম,
হ্যাঁ, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা কর্সেট, খুবই কিউট একটা কালেকশন। এটা হচ্ছে জামা, এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো। কালার আছে দুইটা, এটা একটা লিলাক কালার,
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে ছয় থেকে বারো বছর পর্যন্ত,
ছয় থেকে বারো বছর, এটা মাস্টার্ড কালার, ছয় থেকে বারো বছর মেয়েদের জন্য। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কি দুইটা কালার?
দুইটা কালার,
দুইটা কালার। এটাও কর্সেট, টপসটা হবে এরকম, সাথে প্যান্ট কাট না আফগান, আফগান সালোয়ার।
আফগান, দুইটা কালার।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস এক হাজার টাকার, সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট লাস্ট ওয়ান একটা সুন্দর গারারা ড্রেস দেখাচ্ছি, গারারা কর্স আর কি। এই যেটা সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথে সালোয়ারটা থাকবে গারারা। কালার হবে দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনার আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।